বাড়িতে, লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছি। ওস্তাদের বাড়িতে আসার পরে আবু হানিফা রহমতুল্লাহ সামনে খাবার দিছে। পাকাইছে কে? আবু ইউসুফের কন্যা, জমানার মুহাদ্দিস, জমানার হাফেজে কোরআন। কন্যা সুবহান। আবু হানিফা রহমতুল্লাহ খাবার খাইতেছে তো খাইতেছে তো খাইতেছে, যা ছিল সব খেয়ে ফেলছে। খাইয়া প্লেট চাটতেছে। তা আবু ইউসুফ রহমতুল্লাহ হুজুর ভিতরে সরব পেয়ে গেছে, হুজুর মানে খাবার শর্ট পড়ে গেল, কামটা হইল কি, প্লেট খাইতে আছে। মনে খুব কষ্ট। কিন্তু আবু ইউসুফ রহমতুল্লাহ মেয়ে তো হাফেজা, আলেমা, মুহাদ্দিসা। সে বলতেছে, আব্বা একটা বিচার আছে, তবে বিচারটা এখন না, সকালে দিমু। ঠিক আছে। সকালবেলা ইমামে আবু হানিফা রহমতুল্লাহ যখন চলে যায়, তা আবু ইউসুফের মেয়ে কয়, তোমার হুজুর খাড়াইবার লিগা, উনি জামানার বড় হুজুর। মহিলা মানুষ যেমনি কয় আর কি, উনি জমানার ওলি, তো ওলি খাড়াইতে কও। আজকে প্রশ্ন আছে, জবাব দিয়ে দিতে হবে। কি প্রশ্ন? তোমার ওস্তাদরে জিগাও, উনি কি জানেন না মেহমানকে খাবার দিলে তিন ভাগের দুই ভাগ খেতে হয়, ক্ষুধা বেশি থাকলেও এক ভাগ ঘরওয়ালির জন্য রেখে দেওয়া সুন্নত? উনি যে খাইলো খাইলো, আর কেউ খাইলো কিনা খবর নিল না, চাইতে চাইতে খেয়ে ফেলাইলো। কথা বুঝতেছেন? আচ্ছা, এটার জবাব দিতে কইবা, অলিরা তো পেট ভরে খাবার খায় না, অলিরা তো পেট ভরে, আরে বন্যারে ভাই ডিস্টার্ব করে না। অলিরা তো পেট ভরে খায় না, তা তোমার হুজুর এত খেলো কে? এক প্রশ্ন। আর 2 নম্বর, ওলি হওয়ার জন্য শর্ত হইল শেষ রাতে উঠা ফজরের আগে তাহাজ্জুদের সময় আল্লাহর ইবাদত করা। তোমার হুজুরে অজুর পানি দিলাম, অজুর পানি থাকে, অজুর পানি পড়ে রয়েছে, রাতে তাহাজ্জুদের নামাজটাও পড়ে না, এ কেমন ওলি? হ্যাঁ বলে 40 বছর ধইরা এশারের অজু দিয়ে ফজরের নামাজ পড়ে, কই কি খবর কি? তাহাজ্জুদই তো পড়ে নেই। আবু ইউসুফ রহমাতুল্লাহ উস্তাদের সামনে মেয়ে যেমনি কোপ, ছাত্র কি আর এমনি কইতে পারে? ছাত্র এসে বলে, হুজুর, আপনার ওস্তাদের মেয়ে, আপনার ছাত্রের মেয়ে দুইটা প্রশ্ন করছে, জবাব দেন। 1 নম্বরের প্রশ্ন, খাবার যা ছিল সব খেয়ে ফেললেন, সুন্নতের খেয়াল করেন নাই। ওই প্রশ্ন একভাবে হয়েছে না আরেকভাবে হয়েছে? সুন্নতের দিকে খেয়াল রাখেন নাই। দ্বিতীয় প্রশ্ন, তাহাজ্জুদের নামাজের জন্য অজুর পানি দিচ্ছে, অজুর পানি কাজে লাগে নাই, মানে অজুর পানি দিয়ে আপনি অজু করেন নাই, তাহাজ্জুদ করেন নাই। উনি প্রশ্ন করে অজুর পানি কাজে লাগে নাই। এই জন্য বলে কথা বলার সময় আদবের খেয়াল করা। একজনকে আপনি বলতে পারেন, এই বেটা মাইকটা দে, আবার এটা বলতে, বাবা মাইকটা দাও তো, পার্থক্য আছে না নাই?
ইসলাম এটা শিখায়, এটা বুঝান মানুষকে। তো ইমামে আবু হানিফা রহমতুল্লাহ বলে, শোনো, তোমার মেয়ে যখন পাকাইছে, পাকানোর সময় পবিত্র হালতে ছিল, আর কোরআন তেলাওয়াত করছে আর পাকাইছে, খাবারের মধ্যে এমন নূর ঢুকছে, আমি যতগুলি লুকমা দিছি তত আমার ইবাদতের নূর আরো বেড়ে গেছে। আমি দেখতেছি যত খামো তত নূর বাড়বে, যত খামো তত নূর বাড়বে। এই জন্য যা ছিল চাইটা পুইটা খেয়ে ফেলাইছি। আরেকটা কি? আরেকটা হলো এবাদতের শখ এমন বাড়া বাড়ছে, ওই এশারের অজু হয়ে গেছে, আর অজু করা লাগে নাই। সারা রাত নামাজে ছিলাম, তোমার মেয়ের জন্য দোয়া করছি, জানাই দাও। কন না সুবহান। আরো জোরে কন। এই জন্য ঘরের মধ্যে আনবেন তো দিনদার নারী আনবেন, মনে থাকবো নি? আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝার মতো, আমল করার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন। এটা কবরে প্রশ্ন এক হবে, জবাব।